আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিছু পাইকারি এবং খুচরা বক্স যারা নিতে চান। আমাদের কাছে এই যে 50 ইঞ্চি ডালাই বক্স আছে 2 স্পিকারের। তারপরে এই সাইডে আমাদের কাছে বিভিন্ন ধরনের বক্স আছে, এই যে 12 ইঞ্চি হাফ নেট, তারপরে ফুল নেট আছে, এই যে 16 ইঞ্চি এক স্পিকারের বক্স আছে। আমাদের কাছে বিভিন্ন অনেক মাল আছে। আর এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন 40 ইঞ্চি, যারা 16 ইঞ্চি 12 ইঞ্চি কাটা নিতে চান ভিতরে ডালাই বক্স। আর আমাদের কাছে মাইক সেটেরও কিছু পার্সের ই আছে। তারপর
এখানে যে আপনারা ডালাই বক্সগুলো বেচছেন, এগুলা তো বাংলাদেশের সব জায়গায় পাঠিয়ে থাকেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমরা সব জায়গায় পাঠাই থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, যেমন একেবারে বহন, সুন্দরবন কুরিয়ার, করতোয়া, জননী।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আমরা বাংলাদেশের যে কোনো জেলায় মাল পাঠায় থাকি, আপনারা ফোনের মাধ্যমে অর্ডার দিতে পারবেন। তারপরে দেখেন উপরে যে বক্সগুলো আছে মেড ইন চায়না, এগুলো আছে। তারপরে মাইক সেট আছে 60 ওয়াট।
আপনার কাছে তো সব ধরনের মাইক সেট পাওয়া যায় না?
হ্যাঁ সব ধরনের অ্যাভেলেবেল আছে।
সব ধরনের মাইক সেট। তারপর হরন পাওয়া যায় না?
হ্যাঁ হরেন আছে, তারপরে ইউনিট আছে।
হরন আছে, তারপর আপনার ইউনিট আছে। এগুলা কি করো সুপার না?
এগুলো হচ্ছে করো সুপার, সিঙ্গেল আছে, ডাবল আছে।
করো সুপার পাবেন, হ্যাঁ করো সুপার, হ্যাঁ করো সুপার পাবেন, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
জি। তারপর আপনার এখানে 12 ইঞ্চি স্পিকার আছে, তারপর 16 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 6 ইঞ্চি পাওয়া যায় না?
স্পিকার আছে, 16 ইঞ্চি আছে, তারপরে 8 ইঞ্চি আছে, 6 ইঞ্চি পাওয়া যায় কিন্তু এই জায়গায় দেখেন।
6 ইঞ্চি আছে নিচের দোকানে না?
হ্যাঁ হ্যাঁ তারপরে আমাদের কাছে আছে পিউডিও স্পিকার অরিজিনাল 15 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে।
জি হ্যাঁ জি, 12 ইঞ্চি আছে,
তারপরে আরো আছে JBL কোম্পানির অরিজিনাল বক্স স্পিকার, মাইক্রোফোন আছে, তারপরে 12 ইঞ্চি আছে।
হ্যাঁ অরিজিনাল স্পিকার, হ্যাঁ মাইক্রোফোন আছে। তারপর হ্যাঁ উপরে কিছু
উপরে আমাদের কাছে অনেক মাল আছে, JBL 12 ইঞ্চি, 16 ইঞ্চি। তারপরে ওই সাইডে চায়না JBL আছে,
নাতাশা সার্কিট আছে, নাতাশা সুকাম আছে, ডিএসপি আছে,
নাতাশা আছে, নাতাশা সুকাম আছে, জেকে সুকাম আছে, DSP আছে, 12 চ্যানেলের মিক্সার আছে, 6 চ্যানেলের মিক্সার আছে, 8 চ্যানেলের মিক্সার আছে।
এখানে 12 চ্যানেল মিক্সার।
আর যারা 40 ট্রানজিস্টার সেট নিতে চান তাদের এই যে ডেল্টা অডিও P9001, এটা 40 ট্রানজিস্টার সেট, এক পেয়ার মাল বাজবে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ জি জি। আর এখানে ডালাই বক্স আছে বিভিন্ন রকমের।
হ্যাঁ বিভিন্ন রকমের ডালাই বক্স আছে, এগুলো ডাইরেক্ট ইনটেক মাল।
জি
হ্যাঁ তারপর আমাদের কাছে তারপর বডিও পাওয়া যায়, করসুপার আছে, হ্যাঁ
জি, বিভিন্ন রকমের বডি আছে, তারপর আইপিএস এর বডি আছে।
IPS এর বডি আছে।
এরপর কি রাখছেন?
এই পাশে হচ্ছে আপনার IPS এর বক্স, যা আছে সব IPS এর বক্স।
হ্যাঁ এগুলো সব আইপিএস এর বক্স। এগুলো কি পাইকারি খুচরা বেচা হয় না?
হ্যাঁ পাইকারি খুচরা সবই। তারপরে আপনার যেটা দেখতেছেন এটা রেট হয়েছে 600 টাকা পিস। তারপরে আছে আমাদের কাছে 650 টাকা আছে, 450 আছে, 750 আছে, 350 আছে, বিভিন্ন রেটের মাল আছে।
450 আছে, 350 আছে, বিভিন্ন রকমের আছে। যারা
তারপরে এদিকে দেখেন 8 ইঞ্চি খোলা আছে, তারপরে 6 ইঞ্চি আছে, এই যে এই জায়গায় আছে।
এগুলো সব স্যাম্পল রাখছেন, তাই না?
হ্যাঁ সব স্যাম্পল গোডাউনের এই যে 6 ইঞ্চি, এটা হচ্ছে 6 ইঞ্চি বক্স।
হ্যাঁ এগুলো স্যাম্পল রাখছেন না?
হ্যাঁ এগুলো স্যাম্পল, আরো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আর আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, হাজী সোনামুদ্দিন ওয়ার্ক স্টেট মার্কেট, দ্বিতীয় তলায়, নিচতলায় আছে।
দ্বিতীয় তলা।
আমাদের বর্তমানে দোকান হচ্ছে 3টা।
আচ্ছা, এখানে আপনার মাল কুরিয়ারে পাঠাই দেন না?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের সব জায়গায় পাঠায় থাকি আমরা, যেমন জামালপুর, তারপরে গোপালগঞ্জ, ভোলা, ময়মনসিংহ, সব জায়গায় মাল পাঠায় থাকি।
তারপর বাংলাদেশের 64 জেলায় না?
হ্যাঁ, অনেক মাল আছে আমাদের কাছে।